কাউকে কখনোই অবহেলা করবেন না, কারণ সময়ের পরিবর্তনে সেও আপনার থেকে ভালো অবস্থানে যেতে পারে। তাই বর্তমান অবস্থান থেকে কখনোই তাকে আপনি ছোট চোখে দেখবেন না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Lifestyle of Risna page থেকে আমি রিসনা চলে আসলাম ছোট্ট একটা ডেইলি vlog নিয়ে। আসসালামু আলাইকুম। তো যাই হোক, আজকে আপনাদের সাথে শেয়ার করব কলিজা সিঙ্গারা আর হচ্ছে বেলে মাছ রান্না। তো এই বেলে মাছটাকে আপনারা কি বেলে বলেন না বাইলা বলেন? সত্যি কথা কি, আমি কিন্তু বাইলাই বলি, কারণ কিছু কিছু মানে ভাষা আছে বা কিছু কিছু খাবারের নাম আছে, মনে হয় আঞ্চলিক ভাষায় বা নিজের ছোটোবেলা থেকে যেভাবে বেড়ে ওঠে মানে বলেছি কথাগুলো, সেভাবে কথা বলতেই মনে হয় বেশি স্বাচ্ছন্দ্য ফিল করি, যদিও বাচ্চাদের সামনে একটু শুদ্ধ ভাষায় বলারই চেষ্টা করি বেশিরভাগ সময়। তো যাই হোক, মশলাটা ভালো মতো কষাচ্ছি আর কষিয়ে তারপরে হচ্ছে বেলে মাছটাকে দিয়ে দিলাম। আর এই মাছটা কিন্তু একটু নরম। আমাদের গ্রামে কি হয়, আমার আব্বু যখন মাছ আনে দেখি এই ধরেন এই যে বেলে মাছ বা আপনার কি বলে ওটাকে পোয়া মাছ, অনেকে চিনেন কিনা, এই মাছগুলো যদি আমার মা তরকারি দিয়েও রান্না করে তখনও দেখি যে ভাঙে না, বা 2 দিন জাল দিয়ে রাখলেও মনে হয় ভাঙে না। কিন্তু ঢাকায় কি হয়, এই মাছগুলো একটু যেমন তেমন আপনি কষানোর সময় ভেঙে ভেঙে যায়, কারণ এটা যেহেতু আপনার কি বলে ওই যে বরফ দেওয়া মাছ। তো যাই হোক, আমার বেলে মাছটা রান্না হয়ে গেছে। আর এইদিকে হচ্ছে কলিজা সিঙ্গারা করব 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 করে বলে করাই হচ্ছিল না আমার। তো এইদিকে হচ্ছে আমি মানে মশলাটা কষিয়ে তারপরে হচ্ছে কলিজাটা দিয়ে দিলাম। তবে আজকে কোনো রেসিপি দিচ্ছি না, আসলে কলিজাটা আমরা কম বেশি সবাই করতে পারি। তো এখানে কলিজা যতটুকু তার থেকে একটু বেশি পরিমাণে হচ্ছে আলুটা দিয়েছি। তবে সেদিনের পুরটা এত মজা হয়েছিল, আর চাচ্ছিলাম একটু ঝাল ঝাল হোক, কলিজার সিঙ্গারা এই টাইপের খাবারগুলো একটু ঝাল হলে ভালো লাগে। আমি কিন্তু এখানে বোম্বাই মরিচও দিয়েছিলাম, আর যদিও সেটা স্কিপ হয়ে গেছে। তো এই যে একদম বিছানায় নিয়ে বসছিলাম, কারণ কাজ করার এনার্জি পাচ্ছিলাম না। আর আমি একা ছিলাম না, আমার ভাগ্নি ছিল, আমরা দুজনে মিলে গল্প করতেছিলাম আর হচ্ছে এই ইয়াগুলো করছিলাম। তো অনেকগুলোই বানাইছি, তবে বানানোর প্রসেসিং বললাম না আজকে আপনাদের সাথে শেয়ার করিনি, কারণ অনেক অনেকবারই সিঙ্গারার রেসিপি আপনাদের সাথে আমি কিন্তু শেয়ার করেছিলাম। তো প্রথমে যে কথাটা বলেছিলাম, কাউকে কখনোই অবহেলা করবেন না, কারণ সময়ের পরিবর্তনে সেও আপনার থেকে ভালো অবস্থানে যেতে পারে। আমি অনেককেই দেখেছি কঠোর পরিশ্রম বা তার বর্তমান অবস্থান থেকে একটা সময় আমাদের চোখের সামনে অনেক ভালো মানে অবস্থানে গেছে বা সব দিক দিকে, কিন্তু ওই যে ওই সময়টাতে তার খারাপ সময়টাতে কে কি বলেছে সে কিন্তু আজও মনে রাখছে। হয়তো সেই মানুষটা হাসি খুশিভাবে কথা বলে, কিন্তু মনে কিন্তু ঠিকই রাখছে। তাই বর্তমানে কাউকে অবহেলা করবেন না, মানে পরিস্থিতি দেখে কাউকে অবহেলা বা ছোট করবেন না। তো বরাবরই সিঙ্গারা ভাজলে আমি বরাবরই কী করি জানেন, সিঙ্গারা থেকে কিছু মানে ইয়া নিয়ে তারপরে এই যে নিমকি বানাই। এই নিমকিটা এত ভালো লাগে, সিঙ্গারা তো শেষ হতে ফ্রোজেন করে রাখি সময়ই লাগে, আর নিমকিটা শেষ হয়ে যায় আধা ঘন্টার ভিতরে। তো ওই দিনে এরকমই হয়েছিল, বেশ অনেকগুলাই নিমকি করছিলাম, সব শেষ হয়ে গেছিলো। আর এই যে আমার মজাদার কলিজার সিঙ্গারা। আসসালামু আলাইকুম।